मैं तेरे बुलाने पे लौट आऊं।
Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Time জেনে লাভ নেই, ওকে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউ জিনিস। তো আজকে এই দুটো পার্সেল ওপেন করব, দুটো একদিনে দুটো এসছে। তো যাই হোক, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে, আর এটা হচ্ছে মিশো থেকে। মিশো থেকে এখন দেখো একটা ইয়ে করেছে, মানে ট্রান্সপারেন্ট পেপার দেয় যাতে বাইরে থেকেই দেখতে পাওয়া যায়। তো যাই হোক, প্রথমে কোনটা খুলি কোনটা খুলি কোনটা খুলি, ফ্লিপকার্টটাই খুলি। ওকে, ব্ল্যাক কি আছে, শার্ট, কি সুন্দর দেখতে না হচ্ছে। তো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের শার্ট, তাও আবার ট্রান্সপারেন্ট। ওকে, কিন্তু দেখো কি বলবো, কাপড়টা সত্যিই সুন্দর, একদম সফট। এই যে একদম মুঠোতে হয়ে যাবে, একদম ফুল স্লিভ, ফুল হাতা একদম। এই যে ওকে, তো দেখি কত। আচ্ছা এক্সেল, এক্সেল ঠিক আছে, ডবল এক্সেলটা খুব ঢিলে ঢালা হয়, তো জানি না হবে কি না, কেমন লাগবে তাও জানি না, পরে অবশ্যই ট্রাই করব, ট্রাই করে দেখাচ্ছি। ওকে, এইবার নেক্সট হচ্ছে মিশো। এখানে দুটো ড্রেস রয়েছে, একটা দেখো পিঙ্ক কালার, একটা হচ্ছে গ্রিন কালার। ব্যাপারটা হচ্ছে দুটো মানে একই রকম ড্রেস নিলাম, একটা মেয়ের জন্য একটা আমার জন্য, ঠিক আছে। তো ভাবলাম যে না, মেয়ের আমার একদম সেম সেম রাখি, মাঝে মধ্যে ভালো লাগে না মা মেয়ে একসাথে একই ড্রেস পরতে, তো তার জন্যে। তো মেয়ের পিঙ্ক, এটা অর্ধেক জিনিস তো ফেরত পাঠাতে হয়, জানি না হবে কি হবে না। হ্যাঁ, এর কাপড় কোয়ালিটি খুব একটা ভালো নয়, একদম ভালো কোয়ালিটি নয়। তো এটা দেখো মেয়ের জন্য, এটা হচ্ছে কি বলতো হাফ জাম্পস্যুট। ওকে, হাফ, আশা করি এটা মেয়ের হয়ে যাবে, আমারই হয়ে যাবে গো, অনেকটাই বড়, কিন্তু কালারটা সুন্দর না। ওকে, দেখা যাক হয় কি না।
আর এটা আমার জন্য। আমার সবসময় একটু ডিপ ডিপ কালার, এই যে deep green, double XL। Oh no, আমার মনে হচ্ছে একটু বড় লাগবে, বড় হয়ে গেছে মনে হচ্ছে যেটা, তো পরলে বুঝতে পারবো ব্যাপারটা। কিন্তু দেখতে দেখো জিনিসটা ভালো, কাপড় কোয়ালিটি খুব একটা যে, তবে কটনের জানো তো, ওই কাপড়টা খুব একটা কোয়ালিটি ভালো লাগলো না, তবে এই কাপড়টা আবার একটু ভালো ওর থেকে। আর কালারটা দেখো সুন্দর না, ডিপ গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশন সুন্দর ফুটেছে। তো চলো পরে আসি, দুটো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও।
तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुमको वही, जो ना देखूं तो बता देना। कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना, फिर से मिलूंगा मैं तुमको वही, जो ना मिलूं तो सजा देना।
সিরিয়াসলি ব্ল্যাক মানেই আমার ভীষণ পছন্দের, মানে ব্ল্যাক যে কোনো ড্রেস হলে আমার কেন জানি না উইক হয়ে যায় তার প্রতি। তো যাই হোক, ফুল স্লিভস, হাতাটা আমি এরকম করলাম না, এমনিই ভালো লাগছে এরকম এরকম ঢিল ঢিলে একটু টাইপের। তো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও ড্রেসটা। আমি জানি অনেকেই হয়তো ভুলভাল নয়, অনেকে বলবে যে সবাইকে সব ড্রেস মানায় না, এটা তো একদমই মানাচ্ছে না, বয়স হচ্ছে, হ্যান ত্যান এইসব তো বলবেই। বাট আমি কি করব, আমার ভালো লাগে এরকম ড্রেস পরতে। তো কি খুশি আমি এই ড্রেসটা পেয়ে, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো চলো নেক্সট পরে আসি।
मैं तेरे बुलाने पे लौट आऊंगा, हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुमको वही, जो ना देखूं तो बता देना। कभी मुझे देर जो हो जाए।
তো দেখো এই জাম্পস্যুটটা খুব একটা যে খাস লাগছে তা নয়, তবুও কি বলবো, টাকা অনুযায়ী ঠিকই আছে, খারাপ নয়। তো এটা আমার খুব একটা যে ভালো লাগছে তা নয়, তোমাদের কি মতামত জানিও। তো এটা রাখবো না ফেরত দেবো বুঝতে পারছি না, কিন্তু কালারটা আমার খুব ভালো লাগছে, এইটুকুই যা। কালারটা খুব সুন্দর, মানে ডিপ গ্রিনের সঙ্গে হোয়াইটের এটা খুব ভালো লাগছে, এইটুকু। তবে হ্যাঁ, গরমে কষ্ট পাবো না, কারণ পিওর কটন। ওকে, তো কমেন্টস করে জানিও কোন ড্রেসটা সব থেকে ভালো লাগছে তোমাদের, আর কোনো ড্রেস না ভালো লাগলেও সেটাও কমেন্টস করে জানিও। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।